Welcome students, তোমাদের সকলকে স্বাগত আমাদের পরিবারে। আজকে যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে আসা, তোমরা যারা ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রী রয়েছো, থার্ড সেমিস্টার পরীক্ষা দিচ্ছ, তোমাদের বেশ কিছু সাবজেক্টে কিন্তু পরীক্ষা খারাপ হয়েছে বলে জানাচ্ছ। কয়েকজন স্টুডেন্ট যদি জানাতে তাহলে আমি মানতাম যে পড়াশোনা হয়তো করোনি, সেই ক্ষেত্রে পরীক্ষা খারাপ হয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলা থেকে বহু সংখ্যক ছাত্রছাত্রী কিন্তু জানাচ্ছে যে বেশ কিছু সাবজেক্ট, যেমন ফিজিক্স, ফিজিক্সে নাকি প্রশ্নপত্র যথেষ্ট কড়াকড়ি ছিল। এমন প্রশ্নপত্র করা হয়েছে যে পাস নাম্বারটুকু তুলতে ছাত্রছাত্রীদের যথেষ্ট বেগ পেতে হচ্ছে। তার পাশাপাশি জিওগ্রাফি সাবজেক্ট, ইংলিশ সাবজেক্ট, এই সাবজেক্টগুলোতেও নাকি তোমাদের এমন পরীক্ষা হয়েছে যে পাস নাম্বার হয়তো উঠছে না, অনেকের পাস নাম্বারের থেকে এক নাম্বার কি দু নাম্বার হয়তো কম উঠছে। তো সেই ক্ষেত্রে এক দুই নাম্বার যদি পর্ষদের তরফ থেকে গ্রেস নাম্বার স্বরূপ দিয়ে দেওয়া হয় তাহলে হয়তো তোমরা পাস করে যাবে। তোমরা অনেকেই জানাচ্ছিলে গ্রেস নাম্বারটি যেন দেওয়া হয় বা দেওয়া হবে কিনা, অনেকে জানতে চাইছিলে। তো তোমাদের জন্যই আজকের এই মূল আলোচনা, তাই ভিডিওটি ভালো করে শেষ পর্যন্ত দেখবে, বিষয়টি বুঝবে, তাহলেই বুঝতে পারবে যে গ্রেস নাম্বার দেওয়া হবে কি হবে না এবং তার কারণ কি। আরেকটি বিষয় জানিয়ে রাখি, তোমরা অনেকেই জানতে চাইছিলে যে অ্যান্সার কি কবে তোমাদের আপলোড হবে। দেখো, এই সম্পর্কে পর্ষদের তরফ থেকে এখনো কিছু জানানো হয়নি যে অ্যান্সার কি কবে আপলোড হবে। যদি অ্যান্সার কি আপলোড হয় বা সেই সম্পর্কিত কোনো নোটিফিকেশন দেওয়া হয়, অবশ্যই আমরা এই চ্যানেলে তোমাদের সামনে কিন্তু তুলে ধরবো। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে এবং আমাদের এই পরিবারের সদস্য হয়ে যেতে হবে। দেখো, প্রথমে বলি তোমাদের গ্রেস নাম্বার সম্পর্কে। গ্রেস নাম্বার সম্পর্কে বলতে গেলে যে বিষয়টি প্রথমে উঠে আসে সেটি হচ্ছে তোমাদের পাস নাম্বার। তোমরা সকলেই জানো, তাও একবার বলে দিচ্ছি, চল্লিশ নাম্বারের যেগুলি তোমাদের ওএমআর পরীক্ষা হয়েছে থার্ড সেমিস্টার, সেই চল্লিশের মধ্যে তোমাদের পেতে হবে বারো। তাহলে তুমি এই ওএমআর বেসড যে পরীক্ষা সেই পরীক্ষাটাই পাস করবে। এবং তার পাশাপাশি তোমার যেগুলো পঁয়ত্রিশ নাম্বারে পরীক্ষা হচ্ছে সেইগুলিতে পেতে হবে এগারো, তবে তুমি পাস। এটি কিন্তু একদম মানে তুমি খাতায় লিখে নাও বা মাথার মধ্যে ঢুকিয়ে নাও, এটি হচ্ছে পাস নাম্বার। এর পাশাপাশি তোমাকে প্রজেক্ট বা প্র্যাকটিক্যালও পাস করতে হয়। কুড়ি নাম্বারের প্রজেক্টগুলিতে পেতে হয় ছয় এবং তিরিশ নাম্বারের যে প্রজেক্ট তাতে পেতে হয় নয়, তবে তুমি পাস বলে গণ্য হবে। সকলেই জানো প্রজেক্ট বা প্র্যাকটিক্যালে এই পাস নাম্বারের থেকে অনেক বেশি নাম্বারই পাওয়া যায়, তো এটি নিয়ে চাপ থাকে না। কিন্তু ওএমআর বেসড যে পরীক্ষাটি সেটি নিয়ে কিন্তু সমস্যা থাকে। বই পেয়েছিলে যেই সময় পাওয়ার কথা তার থেকে অনেকদিন পর, পরীক্ষার বেশ কয়েক মাস আগে বইটি বই কিন্তু পেয়েছিলে, বারবার সিলেবাস পরিবর্তিত হচ্ছিল। এমনকি ম্যাথামেটিক্স, ফিজিক্স এই যে সাবজেক্টগুলো যে এমসিকিউ টাইপের কোশ্চেন ছিল, যথেষ্ট লেন্দি কোশ্চেন ছিল, সেই কোশ্চেনগুলো সলভ করতে গিয়ে শিক্ষক মহাশয়রা দেখছেন তাদেরকেও ক্যালকুলেটারের ইউজ কিন্তু করতে হচ্ছে, কিন্তু পরীক্ষার্থীদের ক্যালকুলেটার ব্যবহার করার কোনো রকম পারমিশন কিন্তু ছিল না। ঠিক আছে, তো এই সমস্ত কিছু দেখে ছাত্রছাত্রীদের মনে, অভিভাবকদের মনে, গৃহশিক্ষকদের মনে একটি ক্ষোভ যে এত কঠিন কোয়েশ্চেন কেন করা হয়েছিল, তার পাশাপাশি কি জন্য ছাত্রছাত্রীদের পরীক্ষার যে তোমাদের সময়সীমা সময়সীমা বাড়ানো হয়নি, গ্রেস নাম্বার যদি না দেওয়া হয় তাহলে হয়তো অনেকেই পাস করতে পারবে না। তো এই ক্ষোভ কিন্তু থাকছে, স্বাভাবিক সেই ক্ষোভ থাকা, কারণ এত লেন্দি কোয়েশ্চেন অবশ্যই একটু সময়ের প্রয়োজন পড়ে। ফিজিক্সের ম্যাথামেটিক্সের যা কোয়েশ্চেন হয়েছিল একটু সময়ের প্রয়োজন অবশ্যই পড়ে, কিন্তু সেটি পর্ষদের তরফ থেকে এখনো পর্যন্ত জানানো হচ্ছে যে সেটি বিবেচনাযোগ্য, মানে এবছর সেটি কিন্তু চালু হচ্ছে না, এটি বিবেচনা করা হবে পরের বছরের জন্য। পরের বছর হয়তো তোমাদের সময় একটু বাড়ানো হতে পারে, কিন্তু সেটি হতে পারে এইটুকুই, হবে কিনা তা আমরা কেউ জানি না, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা এক বা দুই নাম্বারের জন্য আটকে যাচ্ছ বা এক বা দুই নাম্বারের জন্য ভাবছো হয়তো পাস করতে পারবে না, তাদের কি গ্রেস নাম্বার দেওয়া হবে? এটি হচ্ছে সব থেকে বড় একটি প্রশ্ন চিহ্ন। যেহেতু তোমাদের ওএমআর বেসড পরীক্ষা, ওএমআর এর উপর পরীক্ষা হয়েছে, পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে, তার পাশাপাশি ওএমআর সিটও প্রকাশিত হবে। তার মানে আমি আগেই জানিয়েছিলাম তোমাদের যে রেজাল্ট প্রকাশিত হওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যে তোমাদের ওএমআর সিট স্কুলের শিক্ষক মহাশয়রা ডাউনলোড করে নিতে পারবেন এবং তোমাদের হাতে সে ওএমআর সিট কিন্তু তুলে দেবেন। তো সে জায়গায় দাঁড়িয়ে ওএমআর যখন হাতে পাবে তখন স্পষ্ট দেখতে পাবে কোন প্রশ্নটি সঠিক উত্তর করেছো, কোন প্রশ্নের উত্তর ভুল করেছো। তাই যেহেতু এমসিকিউ এর উপর পরীক্ষা হয়েছে, ওএমআর সিট পুরোপুরি নিজেরা হাতে পেয়ে যাবে, তো সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু গ্রেস নাম্বার দেওয়ার সম্ভাবনা কম, গ্রেস নাম্বার দেওয়া হবে না, তোমরা এটুকু ধরে নাও। পর্ষদের তরফ থেকে তো গ্রেস নাম্বার সম্পর্কে কোনো নোটিফিকেশন জারি করা হবে না, এটি শিক্ষক মহাশয়দের নির্দেশ দেওয়া থাকে বা নির্দেশ দেওয়া থাকতো আগে যখন তোমাদের ব্রড কোয়েশ্চেনের পরীক্ষা হতো, যে এক বা দুই নম্বরের জন্য ছাত্রছাত্রীরা যদি আটকে যায় সেই ক্ষেত্রে শিক্ষক মহাশয়রা ওই যে লং কোয়েশ্চেনে থাকে সেখানে এক বা দুই নাম্বার এক্সট্রা দিয়ে ছাত্রটিকে পাস করিয়ে দিতে পারতো। কিন্তু এখন যেহেতু তোমাদের ওএমআর বেসড পরীক্ষা হচ্ছে থার্ড সেমিস্টার, তাই ওএমআর বেসড পরীক্ষা মানে একটি প্রশ্ন ঠিক করলে এক নাম্বার, ভুল করলে কাটা। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তোমাদের কিছু করার নেই, যদি তুমি এক নাম্বার বা দুই নাম্বারের জন্য আটকে যাও তোমাকে কিন্তু অতিরিক্ত গ্রেস নাম্বার দিয়ে পাস করানো হবে না। আপাতত এটুকু কিন্তু স্পষ্টত জেনে রাখো, ঠিক আছে? এটা একদম কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর, অতিরিক্ত নাম্বার দেওয়ার জায়গা নেই। লং কোয়েশ্চেন থাকলে সেই জায়গাটি কিন্তু থাকতো, মন খারাপ হলেও এটি বাস্তব, এটি কিন্তু তোমাদের গ্রহণ করে নিতে হবে। ক্লিয়ার হলো? এবার তোমাদের অনেকের মনে প্রশ্ন এইভাবে আসতে পারে যে কিছু কোয়েশ্চেন রয়েছে যে কোয়েশ্চেনগুলোর অপশন এ অপশন বি দুটোই মনে হচ্ছে answer, option B option C এই দুটো মনে হচ্ছে অ্যান্সার, মানে দুটো অপশন উত্তর মনে হচ্ছে, সেই ক্ষেত্রে কি হবে স্যার? তার জন্য আমাদের কি করতে হবে? তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে যে পর্ষদ কবে তাদের অ্যান্সার কি প্রকাশ করে, ঠিক আছে? তোমাদের প্রত্যেক সাবজেক্টের আশা করছি অ্যান্সার কি অবশ্যই প্রকাশিত হবে, যে কোন প্রশ্নের কি উত্তর, তার জন্য তো তার জন্য আমরা অপেক্ষায় আছি যে মুহূর্তে অ্যান্সার কি প্রকাশিত হবে তোমাদের সামনে অবশ্যই সেটি আমরা তুলে ধরবো। তার জন্য চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে হবে। আর যাদের পরীক্ষা খারাপ হয়েছে বলে মনে হচ্ছে মন খারাপ করো না, দেখো সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ, সাপ্লিটি ভালো করে দাও। হ্যাঁ, রেজাল্টটা অবশ্যই লেখা থাকবে বা উল্লেখ করা থাকবে যে সাবজেক্টে তোমাকে সাপ্লি দিতে হয়েছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু এটা হয়ে গেছে সেটাকে নিয়ে আর অতিরিক্ত ভেবো না, পরের পরীক্ষাগুলি ভালো করে দাও।
আর গ্রেস নাম্বারের বিষয়টি আশা করি বুঝতে পারলে। গ্রেস নাম্বার দেওয়ার সম্ভাবনা কিন্তু খুব কম, ধরে নাও গ্রেস নাম্বার তোমরা পাবেই না। এমসিকিউ এর উপর ভিত্তি করে পরীক্ষা হচ্ছে মানে গ্রেস নাম্বার কিন্তু দেওয়ার কোনো জায়গা থাকছে না। আর ফোর্থ সেমিস্টারে যখন পরীক্ষা দেবে সেখানে যেহেতু লং কোয়েশ্চেন থাকবে, তাই ফোর্থ সেমিস্টারে কিন্তু গ্রেস নাম্বার দেওয়ার একটি জায়গা শিক্ষক মহাশয়দের হাতে থাকবে। তো ওই যে তোমরা পরীক্ষা দেবে ফোর্থ সেমিস্টার, সেখানে কিন্তু গ্রেস নাম্বার দেওয়ার জায়গা থাকবে। কিন্তু থার্ড সেমিস্টারে যারা ফেল করে যাবে তারা যখন ফোর্থ সেমিস্টারে গিয়ে সাপ্লি দেবে, সেই সাপ্লিতে কিন্তু গ্রেস নাম্বার দেওয়ার জায়গাও কিন্তু থাকবে না, কারণ সাপ্লিমেন্টারি পরীক্ষাটিও কিন্তু ওই ওএমআর এর উপর ভিত্তি করেই হবে। ক্লিয়ার? তো এই ছিল তোমাদের যে প্রশ্ন, সেই প্রশ্ন এবং তার উত্তর। আশা করি তোমরা উত্তর পেয়েছো। যেটা হয়ে গেছে সেটা ভুলে যাও, পরবর্তী পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি নাও, ভালো করে মনোনিবেশ করো। আর সাপ্লি দেওয়ার তো সুযোগ পাচ্ছ, তোমার একটা বছর কিন্তু শেষ হচ্ছে না, ঠিক আছে? একটু কষ্ট করে পড়াশোনা করো, আশা করছি পরের পরীক্ষাগুলি অবশ্যই তোমার ভালো হবে, ঠিক আছে? আর মন খারাপ করো না, আবারও বলছি, আমাদের পরিবারের যদি নতুন সদস্য হয়ে থাকো তুমি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তার কারণ এই চ্যানেল বা এই পরিবার পড়াশোনা সংক্রান্ত কোনো না কোনো সাহায্য তোমার কিন্তু আসবেই। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এইটুকুই।